হাওয়া কেন চেনা আঙুলে, হাওয়া কেন আমাকে ছুলে, আমিও কি পড়েছি প্রেমে অকারণ। সেদিনও বুঝিনি আমি যে চোখে পড়েছি ধরা, এভাবে আমার হয়ে যাবে।
Hello everyone, finally the wait is over. Welcome to the most awaited vlog video, that is our wedding video. তোমরা এর আগের ভিডিওতে দেখেছো যে বিয়ের সকালের সমস্ত কিছু নিয়ম কানুন আমার হয়েছে। এরপর পাহাড় গিয়েছিল মারা এবং মারা পাহাড় থেকে ষষ্ঠী পুজো করে ফিরে এসেছে এবং ফিরে এসে পরে এই বাড়ির দুয়ারে এই সমস্ত নিয়মগুলো হয় যেগুলো করা হচ্ছিল। এখানে দেখতে পাচ্ছ আমার দিদিরা, জেম্মা, তারপর অনেক দিদারা রয়েছে। তো তারা হচ্ছে যে বিভিন্ন নিয়মগুলো করছিল। তো তোমরা দেখো এই নিয়মগুলো। আর এই নিয়মগুলো করার পরেই হচ্ছে যে আমি যাব স্নান করতে এবং স্নান করে এসে পরে আমি বিয়ের জন্য রেডি হব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আলগুছি পায়ে পায়ে যে কবিতা হলো শুরু, এভাবে মলাট খুঁজে পাবে।
হাওয়া কেন চেনা আঙুলে, হাওয়া কেন আমাকে ছুঁলে, আমিও কি পড়েছি প্রেমে অকারণ। হাওয়া কেন চেনা আঙুলে, হাওয়া কেন আমাকে ছুঁলে, আমিও কি পড়েছি প্রেমে অকারণ।
আমি স্নান করে এখানে চলে এসেছি এবং দিদিরা আমাকে শাড়ি পরিয়ে দিয়েছে। এখন আমার হেয়ার স্টাইল চলছে এবং কিছুক্ষণের মধ্যে আমার মেকআপ শুরু হবে। আমি তোমাদেরকে এর আগের ভিডিওতেও বলেছিলাম যে বিয়ের দিন সকালবেলা এবং বিয়ের রাতে আমার এই মেকআপ করেছিল রূপদর্পণ মেকআপ স্টুডিও থেকে পৌলমী দি। পৌলমী দিকে আমি ফেসবুক পেজ থেকে পেয়েছি। আমি স্ক্রিনে দিদির নাম্বার মেনশন করে দেবো। তোমরা চাইলে তোমাদের স্পেশাল ডেতে দিদিকে অবশ্যই বুক করতে পারো। ভীষণ সুন্দর হাতের কাজ, আমার দিনটিকে মানে আমার স্পেশাল দিনটিকে আরও স্পেশাল করে তুলেছিল দিদির হাতের ছোঁয়া দিয়ে। খুব সুন্দর হাতের কাজ, সবাই ভীষণ নাম করেছিল। তোমরাও দেখতে পাবে যে কি রকম দিদি সাজিয়েছে। এখানে আমাকে গয়না পরিয়ে দিচ্ছে বাকি দিদিরা এবং লাস্ট পর্যন্ত দেখতে থাকো, দিদিরা আমাকে সাজিয়ে তুলবে খুব সুন্দরভাবে। আমার অনেক লেট হয়ে গেছিলো, দিদিকে আমি প্রচুর তাড়া দিয়েছিলাম, কিন্তু তা সত্ত্বেও দিদি খুব যত্ন সহকারে হচ্ছে যে সাজিয়ে দিয়েছে। আর ফাইনাল লুকটা তোমরা অবশ্যই দেখতে পাবে, তো দেখতে থাকো ভিডিওটা।
বুঝে নিল সব।
সন্ধের আবদারে ফোঁটা ফোঁটা প্রেম জুড়ে আমাকে সে ঘিরে থাকা কলরব।
চলো এরপর তোমাদের আমি দেখাই পুরো বিয়ের ডেকোরেশনটা, বিয়ে বাড়িতে কি কিভাবে সাজানো হয়েছিল, কোথায় কোথায় লাইট দিয়ে কতগুলো জায়গাতে আমাদের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। একটা বর বসার জায়গা হয়েছিল, তার পাশেই ছিল খাওয়া দাওয়ার জায়গা এবং তার পাশে ছিল আমি যেখানে বসেছিলাম সে তার স্টেজ। তো সমস্ত জায়গাটিকে লাইট দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। আর এই যে ভিডিওগুলো তোমরা দেখতে পাচ্ছ এটা পুরোটাই আমার বোনের অবদান। সে না থাকলে এত সুন্দরভাবে ভিডিওগুলো করে আমি তো করতে পারতাম না, ও করে দিয়েছে তাই তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি। তো তোমরা দেখো এবং এনজয় করো ব্লগটা।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন।
কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা।
তোমরা বিয়ে বাড়ির সমস্ত ডেকোরেশন দেখলে, সাথে আমাকে এবং আমার বোনকেও দেখলে কীরকম লাগছে অবশ্যই জানিও। আর এরপর আসছে বর। বর আসার মুহূর্তগুলোকে এরপর এনজয় করো। বর ঘোড়ার গাড়ি চেপে এসেছিল এবং সাথে প্রচণ্ড আতশবাজি ফাটিয়ে তারা এসেছিলেন, খুব মজা করেছে সবাই। আর আমিও দেখছি তোমাদের সাথে, কারণ কি এই মুহূর্তে তো আমি সেখানে প্রেজেন্ট ছিলাম না, আমি ভিডিওর মাধ্যমেই সেগুলো দেখতে পাচ্ছি তোমাদের সাথেই।
হাজির হলাম।
চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এক টোকাতে পারবো তাকে ভেঙে দিতে। ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে। চিরদিনে তুমি যে আমার, তাই তো কাছে এলাম আবার।
শাক বাজাও উলু দাও খুশিতে করো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো।
শাক বাজাও উলু দাও খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। ও তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। বলো শ্বশুর বাড়ি, এই শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, এই শ্বশুর বাড়ি।
প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনো দিনও নেভানো, সব কিছুকে ছারখার করে দেবে সেটা তুমি জেনো। ও প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনো দিনও নেভানো, সব কিছুকে ছারখার করে দেবে সেটা তুমি জেনো।
স্বপ্ন হলো সত্যি আমার, যে না এলে কাছে আবার।
পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। ও পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও।
তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
আরে তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
আমাদের দাবি, আমাদের ব্লগ যেন এখন বন্ধ না হয়, বিয়ের পরও যেন ব্লগ কন্টিনিউ থাকে। ওকে,
আমার বিয়ের মেনুতে কি কি আইটেম হয়েছিল সেগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, তোমরা পড়ে নিতে পারো। অনেক অনেক কিছু আইটেম হয়েছিল, যেমন veg spring roll, masala kulcha, dal makhani, chilli mushroom, mutton biryani, fried rice, mutton, fish, paneer, chutney, papad, rasgulla, sandesh, ice cream, পাসপাস। এছাড়াও স্টলে অনেক অনেক আইটেম ছিল, যেমন ফুচকা, chaat, chicken pakora, veg pakora, চা, কফি, পান, মকটেল। স্টলের ভিডিও আমার নেওয়া হয়নি, মানে আমার বোন নিতে পারেনি, কারণ কি সেই সময় তো প্রচুর চাপ থাকে, কোন ভিডিওটা কখন নেওয়া হলো না নেওয়া হলো সেগুলোর মাথায় ঠিক থাকে না। তো আমি মেন কোর্সেরটাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম, তো তোমরা দেখে নাও।
তোমরা এখানে দেখলে যে আমি, আমার বোনেরা এবং বন্ধুরা মিলে ডিজেতে প্রচুর নাচানাচি করলাম, অনেক আনন্দ করলাম। এবং এরপরই আমার ডাক এলো যে বিয়ে বসবে, তাই আমাকে ওখান থেকে, মানে স্টেজে যেখানে আমি বসেছিলাম সেখান থেকে নিয়ে আসা হলো আমাদের বাড়ির পাশে মণ্ডপ হয়েছে সেখানে। মণ্ডপে বিয়ের প্রস্তুতি শুরু হয়ে গেছে। বরকে দেখতে পাচ্ছ তোমরা, মণ্ডপে বসে গেছে। এরপর বিয়ে শুরু হবে, আর তারপর আমাকেও আনা হবে, মালা বদল, সিঁদুরদান, সমস্ত নিয়মকানুন হবে। তো তোমরা দেখতে থাকো।
বধুয়াই সোনামালা দেব তোরে আয় বধুয়াই, রূপা হীরা দেব তোরে আয় বধুয়াই, বেনারসি জোড়া দেব আয় বধুয়াই, আয় বধুয়াই।
সোনামালা দেব তোরে আয় বধুয়াই, রূপা হীরা দেব তোরে আয় বধুয়াই, সোহাগ রঙে সাজিয়ে দেব আয় বধুয়াই,
দাও বাবা, দাও, তুমি দাও।
এলো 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 একই গোধূলি জীবনে, ডানা মেলে একশোটা প্রজাপতি মনে। চাওয়া পাওয়া ছিল যত এতদিন ধরে, পেল সবই পূর্ণতা বিবাহ বাসরে। বেঁধেছি তোমাকে এই সাত পাকে, চার হাত যেন এক হয়ে থাকে। কোনেরই তো সাজে অন্তরে আজে আনলে হ্যাঁ তুমি ভালোবাসা যে। ও শুভ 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 এ ফাগুনেরই মাসে, ও আলো আলো সবই তোমাকে দেখে হায়। শুভ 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 যা কিছু চারিপাশে, চুপি চুপি বলো জড়ালে কি মায়া।
সামনে আমার ভাবে আর আগে এসেছো কই, চাইছিল মন সারা জীবন কাউকে তোমার মতোই। সামনে আমার ভাবে আর আগে এসেছো কই, চাইছিল সারা জীবন কাউকে তোমার মতোই। সানাইয়ের সুরে রাঙিয়ে সে দূরে দিলে সাত জন্মের কাট ছড়া জুড়ে।
কোনেরই তো সাজে অন্তরে আজে আনলে হ্যাঁ তুমি ভালোবাসা যে। ও শুভ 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 এ ফাগুনেরই মাসে, ও আলো আলো সবই।
যথেন্দ্রাণী মহেন্দ্রস্য সাহা চৈব বিভাবসু যথা সময় দমন্তি যথা লক্ষ্মী তথা স্থান ভব কৃপায় গ্রন্থ পদ্ধতি সীতারাম গ্রন্থ পদ্ধতি হর পার্বতী গ্রন্থ পদ্ধতি অভিজিৎ ISHANI গ্রন্থ পদ্ধতি।
এই
লাও সিন্দুরটা
হাত সরাই দেবো।
নিয়েছো সিন্দুরটা দাও। বলো সুন্দরী প্রার্থনী অশুভনাশ বাত প্রমীয় অন্তি জৌবা ঘৃতস্য ধারা পরুষ নবাজি কাষ্টা বিপি পুণ্যবান।
ধরে থাকো, ধরে থাকো রিম্পা, এই ধরে থাকো, ধরে থাকো।
অল্প দাও, অল্প দাও, সিদ্ধি দাও, বাস দিয়ে দাও। হ্যাঁ, আর আল্লাহ বেশি করে বেশি করে লাও। বলো নম সুন্দরীব প্রার্থনী অশুভনাশ বাত প্রমীয় অন্তি জৌহা ঘৃতস্য ধারা পরুষ নবাজি কাষ্টা বিপি পুণ্যবান। আরো আল্লাহ বেশি করে নেবে। বলো নম সুন্দরীব প্রার্থনী অশুভ। আরেকবার দিয়ে তুই এবারে পা ধরে টানিয়ে নিয়ে দিয়ে ব্যাস, ওই টানিয়ে নিয়ে তব হৃদয়ে তব হৃদয়ে মম হৃদয় মম হৃদয়ে তব হৃদয়। তুই বলে বল আমি আমার পিতার কাশ্যপ গোত্র পরিত্যাগ করিয়া আমি আমার স্বামীর গোত্রে প্রবেশ করিলাম। একজনের নাম করলাম, ঠিক আছে, ঠিক আছে। ভব ত্রাহিমাং পুণ্ডরীকাং সর্বপাপ হর হরি। ব্যাস, ইয়াদিকে জলধারা দিয়ে ঘরে নিয়ে যা।
প্রেম যেন পূর্ণ হলো, যেন সত্যি হলো তোর ওই ছোঁয়াতে, কি যে মায়া।
প্রেম যেন পূর্ণ যেন সত্যি হলো তোর অবাক চোখে ইশারা।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
চলো, ভয় পেও না, ভয় পেও না। চ, ব্যাকআপ, দশটা ব্যাকআপ নিয়ে এসো তুমি।
ফাইনালি আমাদের বিয়ে ডান। আর হাতটা দাও।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল
ये मैं हूँ, ये मेरा बर है और यहाँ पे ওটা ভেবে তোমার তোমার
আমি কি করে যাবো একটা চটি নিয়ে?
একটা চটি ফেলে দিয়ে যাবে।
উপহার।
কাল সকাল দুটো খুঁজে ফেলে দিয়ে যাবে।
কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা।